আজ চলে এসেছি তোমাদের সামনে ব্রাইটনিং ফেস মাস্ক নিয়ে। আমরা এখন সকলেই চাই স্কিনকে ইনস্ট্যান্ট গ্লো পেতে। তার জন্য তোমাদের কথা ভেবেই আজ একটি ঘরোয়া উপায়ে ব্রাইটনিং ফেস মাস্ক বানিয়ে দেখাবো। বাই the way, আমি ডালিয়া, DALIA'S FOOD & BEAUTY TIPS-এর সকল বন্ধুদেরকে নমস্কার ও স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বিউটি টিপস। লাগছে চালের গুঁড়ো একদম মিহি, লাগছে টক দই জল ঝরানো, আর লাগছে মধু। কিভাবে করব? প্রথমে আমি বাটিতে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি এক চামচ, এক চামচ নিয়েছি মধু। চালের গুঁড়োটা অবশ্যই একদম মিহি হওয়া চাই। আমি এখানে বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম। আর লাগছে টক দই জল ঝরানো, এখানে দেড় চামচ, এই চামচের দেড় চামচ নিয়ে নিয়েছি টক দই। তোমরা টক দইয়ের বদলে পাতিলেবু ইউজ করতে পারো, যদি কিনা তোমাদের স্কিনে কোনো প্রবলেম না থাকে, যদি কোনো ইরিটেশন না হয়। আমার প্যাকটা বানানো হয়ে গেছে। এবার আমি কিভাবে ফেসে অ্যাপ্লাই করব। তার আগে সবসময় বলি, স্কিনটা অবশ্যই পরিষ্কার হওয়া চাই আর হাতটা পরিষ্কার হওয়া চাই, তারপরেই তোমরা স্কিনে ফেস প্যাক ইউজ করবে বা লাগাবে। যদি কিনা তোমরা হাত দিয়ে ইউজ করো তাহলেই, আর যদি ব্রাশ দিয়ে ইউজ করো তাহলে ঠিক আছে, তাও বলবো হাত সবসময়তেই পরিষ্কার হওয়া চাই। কিভাবে আমি অ্যাপ্লাই করছি দেখে নাও। আমি এটা ঘাড়ে গলাতেও লাগিয়ে নিয়েছি, তোমরাও ঘাড়ে গলাতে লাগিয়ে নেবে, প্লাস পারলে হাতে, দুটো হাতে পিঠেও লাগাতে পারো এই ফেস প্যাকটা। তোমরা ভালোভাবেই জানো যে চালের গুঁড়ো আমাদের স্কিনের জন্য কতটা উপকারী। আমাদের স্কিনকে ইনস্ট্যান্ট গ্লো করতে সাহায্য করে, একটা ফর্সা ভাব চলে আসে, আর কোনো রকম পোড়া দাগ বা সানট্যান বা কালো ছোপ বা পিগমেন্টেশন যদি থাকে, এই চালের গুঁড়োর প্যাক যদি আমরা ইউজ করি বা এই প্যাকটাই যদি আমরা ইউজ করি, তাহলে তোমরা ধীরে ধীরে তোমাদের স্কিনের তফাতটা তোমরা বুঝতে পারবে। কিন্তু তোমাদের ধৈর্য ধরে অ্যাপ্লাই করতে হবে। আমি বলবো সপ্তাহে 3 থেকে 4 দিন এই ফেস প্যাকটা ইউজ করো, ইউজ করলেই রেজাল্ট পাবে। মধুতে আছে প্রচুর পরিমাণে ময়েশ্চার, আমাদের স্কিনের ড্রাইনেসটা কাটিয়ে দেয়। আর স্কিনে যদি কোনো রকম পোড়া দাগ থাকে বা সান ট্যান থাকে, তাহলে অনায়াসেই দূর করে এই মধু। কারো স্কিন যদি শুষ্ক বা ড্রাই থাকে, এই মধু যদি ইউজ লাগায় তাহলে তার স্কিনটা ড্রাই থেকে ড্রাইনেসটা তার কমে যাবে।
দই, টক দই খাওয়াতে যেরকম উপকারী, খেতে যেরকম আমাদের ভালো লাগে, সেরকম স্কিনের জন্যও কিন্তু ততটাই উপকারী কিন্তু এই টক দই। টক দইয়ের মধ্যে আছে ল্যাকটিক অ্যাসিড। টক দই আমরা যদি বাইরে রোদের থেকে আসি, আসার পর দেখবে মুখের মধ্যে কীরকম একটা ট্যান পড়ে যায়, কালো একটা ছোপ হয়ে যায়। তখনই আমরা কিছু না অ্যাপ্লাই করে কিছুক্ষণের জন্য বসে বা স্কিনটাকে একটু রেস্ট দিয়ে আমরা যদি টক দইয়ের কোনো একটা প্যাক বানিয়ে নিই বা এই প্যাকটাই যদি আমরা ইউজ করি, তাহলে দেখবে নিমিষের মধ্যে সেই সান ট্যানটা চলে যাবে বা গায়েব হয়ে যাবে। টক দই এতটা উপকার আমাদের স্কিনের জন্য। আমি বলবো তোমাদেরকে এই প্যাকটা অবশ্যই তোমরা সপ্তাহে 3 থেকে 4 দিন ইউজ করো, তাহলে তোমরা দেখবে স্কিনের এখন স্কিনটা কীরকম বা তখন তোমাদের স্কিনটা কী হবে, কতটা চকচকে লাগবে, আর তোমাদের যে সানট্যান থাকে সেটা অনায়াসে তোমাদের চলে যাবে। দেখো আমার প্যাকটা লাগানো হয়ে গেছে, আমি 10 থেকে 15 মিনিট লাগিয়ে রাখবো। এটা কিন্তু শুকাবে না, কেননা এটার মধ্যে যেহেতু মধু আছে, মধুর মধ্যে যেহেতু ময়েশ্চার থাকে, তার জন্য এটা আমাদের শুকাবে না। এবার দেখো আমি একটা চামচ নিয়ে এটাকে সরিয়ে দেখাচ্ছি স্কিনটা। দেখো এবার আমি দেখো হাতটা একটু ধুয়ে আলতো হাতে মাসাজ করব। তোমরা যেই প্যাকই লাগাও না কেন হাতটাকে সব সময় ধুয়ে নেবে, হাতটা কিন্তু শুকনো অবস্থায় মাসাজ করবে না, এই কারণেই, কেননা তোমাদের স্কিনে যেন কোনো রকম চোট না লাগে। মাসাজ মানেই হলো স্কিনের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করা। সব সময় যেই প্যাকই লাগাও না কেন একটু আলতো হাতে মাসাজ করে নেবে, তাহলে গ্লোটা তোমাদের বেশি দেবে। দেখো আমি কি সুন্দর আলতো হাতে মাসাজ করে নিচ্ছি, কোনো রকম প্রেশার কিন্তু তোমরা স্কিনে দেবে না। আমি বারবার বলছি বা বারবার বলে থাকি তোমাদেরকে, স্কিনের কোনো রকম প্রেশার দেবে না। একদমই আলতো হাতে তোমরা নাকের চারপাশটা, কপালটা, থুতনি সব কিছু আস্তে আস্তে করে আলতো হাতে মাসাজ করে নেবে।
5 মিনিটের মতো মাসাজ করে তারপরেই তোমরা ওয়েট টিস্যু বা প্লেন জল দিয়ে ধুয়ে নেবে। তারপরে যদি পারো একটু বরফ সেক দিতে পারো। তোমাদের যে এই মাসাজ করার পরে যা বা এই প্যাকটা ইউজ করার পরে যে লোমকূপগুলো বা লোমকূপের যে ছিদ্রগুলো যে খুলে যায়, ওপেন পোর্স যে হয়ে যাবে, ওপেন যে হয়ে যাবে, সেটা বন্ধ করার জন্যই তোমরা বরফটা ইউজ করতে পারো। দেখো আমি ওয়েট টিস্যু দিয়ে মুখটা মুছে নেব। দেখো আমার স্কিনটা কতটা গ্লো দিচ্ছে একটা ইউজেই। তোমাদের আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। দেখো আমি একটা টোনার ইউজ করছি, টোনারটাও আমি ঘরে বানিয়েছিলাম। এই টোনারটা বানানো তোমাদের যদি দেখতে হয় তাহলে তোমরা আমার আগের ভিডিওটা দেখে নেবে, তাহলেই টোনারটা বানানো দেখতে পারবে। আর করবে সাবস্ক্রাইব, যারা সাবস্ক্রাইব এখনও করোনি তারা অবশ্যই বলবো আমার এই ভালো ভালো ভিডিওগুলো দেখতে গেলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করবে। এটা লাগানোর পরে তোমরা একটা সানস্ক্রিন বা তোমরা ময়েশ্চারও ইউজ করতে পারো। দেখো আমার হয়ে গেছে অ্যাপ্লাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো। টাটা।